আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো, তোমরা অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করে থাকো, আচ্ছা তুমি যে স্ক্রিন দিয়ে ভিডিও করে থাকো এটা তোমরা কিভাবে করো? তো আজকে তোমাদেরকে এটা জানিয়ে দেবো। শুরুতে তোমরা তোমাদের প্লে স্টোরটি ওপেন করে নিবে। আমি আমার প্লে স্টোর ওপেন করে নিচ্ছি। প্লে স্টোরটি ওপেন করার পর তোমরা সার্চ বাটনে যাবে এবং সেখানে তোমরা সার্চে ক্লিক বাটন করে দিবে। তারপর তোমরা এখানে সার্চে গিয়ে লিখে দিবে এক্স রেকর্ডার। আমি লিখে দিচ্ছি, আমি এইখানে এক্স রেকর্ডার দেখে ক্লিক করে দিব। এরপরে তোমার সামনে একটা জিনিস ফেস করবে, তুমি এটা ইনস্টল করে নিবে। আমি এটা ইনস্টল করে নিয়েছি। এরপরে আমি আমার মোবাইলে অ্যাপসগুলোতে চলে আসবো। তারপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে এক্স রেকর্ডার এসেছে। আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণের মধ্যে লোড হয়ে যাবে। আমি একটু অপেক্ষা করব। হ্যাঁ, পেজটি যখন লোড হয়ে যাবে তখন তোমাদের সামনে একটা অ্যাড শো করবে, তোমরা সেটা স্কিপ করে দিও। এভাবে আমি স্কিপ করে দিলাম। এখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এইখানে আমার এক্স রেকর্ডারটি ওপেন হয়ে গেছে। এইখান থেকেই কিন্তু সম্ভবত আমি ভিডিও করে থাকি স্ক্রিনে। তো দেখো, এইটা হচ্ছে ফ্লুটিং বল। এখানে যদি তুমি ক্লিক করো ভিডিও শুরু হয়ে যাবে। এটা হচ্ছে ব্রাশার, এইটা দিয়ে তুমি কোনো কিছু যদি ইঙ্গিত করতে চাও সেটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে ফেস ক্যাম, তুমি এটা দিয়ে তোমার ফেস মানুষকে দেখাতে পারবে। আর ওটা হচ্ছে স্ক্রিনশট, তুমি যদি ভিডিওর মধ্যে কোনো স্ক্রিনশট নিতে চাও তাহলে স্ক্রিনশট নিতে পারো। এবং এখানে আরও অনেক সুবিধা রয়েছে, তুমি দেখতে পাচ্ছ এখানে রয়ে গিয়েছে edit button, photo button, settings button. তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, সেটিংস বাটনে চলে যাবে। এখানে তুমি দেখতে পারবে অডিও সেটিংস, এখানে তুমি মাইক্রোফোনে ক্লিক করে রাখবে, ভিডিও সেটিংস দেখতে পারবে। ভিডিও সেটিংসে তুমি রেখে দিবে 1080 অটো অটো, এটাও রেখে দিবে। এখানে আমি যে যে সেটিংস যেমন রেখেছি তোমরা তেমনই রাখবে, কোনো চেঞ্জ করবে না। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এরকম সবগুলোই রেখে দিবে, একটাও তুমি কিছুই করবে না। এরপরে তুমি কিন্তু দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো অপশন কিন্তু শো করছে, এগুলো সব অফ রাখবে, একটাও চালু করবে না। সেটিংস অপশনটা দেখা হয়ে গেলে এখন তোমাদের নিয়ে যাব এডিট অপশনে। এটা কিন্তু একটা এডিট অ্যাপসও, এখানে তুমি অনেক কিছু চাইলে এডিট করতে পারো। এখানে এডিট অপশনটা আমি দেখতে পাচ্ছি, ক্লিক করে দিলাম। এখান থেকে চাইলে তুমি কিন্তু কোনো ভিডিও এডিট করতে পারো, আবার কোনো ভিডিও ট্রিম করতে পারো, অর্থাৎ কোনো ভিডিওর মাঝখানটায় যদি কাটতে হয় এটা করতে পারো। এরপর তুমি যদি কোনো ভিডিও এক বা একাধিক করতে চাও সেক্ষেত্রে কিন্তু এইটা ইউজ করতে পারো, অটো ক্যাপশন ইউজ করতে পারো, প্রো, এইগুলো হচ্ছে প্রো। তারপর তুমি ছবিও এডিট করতে পারবে। এটা হচ্ছে এডিট বার। এখান থেকে তুমি চলে যাবে ভিডিও অপশনটিতে।
আমি ভিডিও অপশনে ক্লিক করে দিলাম। এখানে যে যে ভিডিও আমি করে রেখেছি সেগুলো শো করবে। তুমি এখান থেকে সিলেক্ট করে তোমার ভিডিও এডিট করতে পারবে। এরপরে তুমি দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ফটো অপশন, এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে যদি তোমার মনে চায় তাহলে তুমি কোনো ফটো এখানে আপলোড করে সেটাকে এডিট করতে পারো। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।